আর যেতে হবে না দুবাই আমেরিকা furniture কেনার জন্য। দেখেন আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসলাম, দেখেন এখানে কিন্তু রাজকীয় রাজকীয় সব রকম কিন্তু furniture রয়েছে। বিশেষ করে আপনারা কিন্তু এই টাইপের বেডরুম সেটগুলো খুঁজেন। অনেকে দুবাই বা আমেরিকা বা ইউরোপ গেলে কিন্তু মানে ভাবেন যে ভাই যদি আমাদের দেশে পাওয়া যায় তো, অনেকে অনেকে কিন্তু মানে ভাবে যে আসলে কি আমাদের দেশে পাওয়া যায় কিনা।
কতই না ভালো হইতো।
যারা আজকের এই ভিডিও দেখছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, এই টাইপের যত ধরনের লাক্সারিয়াস furniture হয় আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছেন। কোথায় কোথায় পাচ্ছি?
জেআর ফার্নিচারে, জেআর furniture.
অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদেরকে।
অ্যাড্রেসটা হচ্ছে একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই ফুটওভার ব্রিজের সাথে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জেআর furniture.
হ্যাঁ, আচ্ছা, আর আসলে তো আপনাকে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই আসলে আমাকে পাবেন।
আর সাথে আছে শাওন ভাই। শাওন ভাই, সব মিলে কি অবস্থা বলেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
অনেক ভালো ভাই। এত বড় শোরুম দেখেন দর্শক, আমি কিন্তু মিথ্যা বলছি না, মানে ঢাকার মধ্যে অন্যতম বড় শোরুম হচ্ছে এটা। এটার মধ্যে কিন্তু একদম ডাইনিং, সোফা, বেডরুম, একদম এ টু জেড সব কিছু রয়েছে। কিন্তু আজকে আমরা দেখিয়ে দেবো শুধুমাত্র বেডরুম সেটের কালেকশন।
বেডরুম সেট কালেকশন।
ওকে, আমরা এটা দিয়ে শুরু করি, এটা সামনে যেহেতু রয়েছে।
হ্যাঁ আজকে আমরা হচ্ছে একদম দুবাই প্রিন্সেস মডেলের বেডরুম সেটটা আপনাদের জন্য নিয়ে আসলাম।
তাই নাকি?
হ্যাঁ এই সম্পূর্ণ বেডরুম সেটের সাথে কিন্তু থাকছে সাত ফিট বাই সাত ফিট একটি আলমিরা থাকছে এখানে।
আরে দারুণ একদম। হ্যাঁ, আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি হচ্ছে ম্যাটেরিয়ালস দিয়ে আমরা এটা করেছি, সব কিছু ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস।
ওকে, হ্যাঁ
তার সাথে রয়েছে কিন্তু একটি ড্রেসিং টেবিল।
ভাই, এত চমৎকার ড্রেসিং ভাই।
হ্যাঁ একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ও ওয়াও ভাই, এটা তো পুরো আমার মনে ধরে গেছে।
এটা সম্পূর্ণটা কিন্তু সেন্সর হচ্ছে এলইডি লাইট সিস্টেম করেছি। এখানে হাত দিয়ে টাচ করলে কিন্তু লাইটটা জ্বলে উঠবে, খুবই কিন্তু চমৎকার লাগবে।
আচ্ছা, ওকে, দেখেন এখানে কিন্তু দেখেন কসমেটিক্স গুলো রাখলে কিন্তু খুব সুন্দর করে আপনি খুঁজে পাবেন।
এখানে আমরা যথেষ্ট স্পেস রেখেছি কসমেটিক্সের।
আর এটা কিন্তু Lighting touch system.
হ্যাঁ টাচ সিস্টেম।
আচ্ছা দেখেন, আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে আর এটার কি কি রয়েছে এটার সাথে
এটার সাথে রেখেছি একটা সাত ফিট বাই সাত ফিট আলমিরা, শাইনিং গ্লোরি আলমি মিরর এখানে ইউজ করেছি।
এটা খুলে দেখা দিন আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, ও ভাই দেখি দেখি দেখি, ওরে ভাই কি চমৎকার গ্লেজ, আর কি চিকচিক করতেছে ভিতরে না একদম।
ভেতরে দেখে হিউজ স্পেস রয়েছে। হ্যাঁ আমরা একদম ভেতরে বাইরে একদম সেম ফিনিশিং রাখি। দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার আমরা ফিনিশিং রেখেছি ভিতরে।
ওরে মানে ফিনিশিং এর একদম ওস্তাদ হচ্ছে জেআর furniture নাকি?
জি, কারণ ভেতরে কিন্তু অনেক দামি দামি কাপড় চোপড় থাকবে, আমরা ফিনিশিং ভালো না দিলে কাপড়গুলো নষ্ট হয়ে যেতে পারে।
পুরা একদম মাথাই তো নষ্ট ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ও ভাই এটার সাথে দ্বারা ছবি তুললে তো মানে লাখ টাকার একটা মানে ভাইব চলে আসে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ তাই না?
এটার সাথে কিন্তু আমরা এই বেডরুম সেটের সাথে রেখেছি একটা প্রিমিয়াম কোয়ালিটির বেড রয়েছে এখানে, ছয় ফিট বাই সাত ফিট সাইজের একটি বেড।
আচ্ছা দেখেন, ও ওয়াও, জাস্ট বেডটা দেখেন না রে সালা।
একদম আপনার রুমে হচ্ছে বালিশ চাদর দিয়ে সাজালে যেমন লাগবে ঠিক তেমনভাবেই কিন্তু আমরা সাজিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই রে,
আপনি প্র্যাকটিক্যালি কিন্তু একটা ধারণা নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দারুণ দারুণ। ওকে, সো দেখেন,
একদম এটার যে ফিনিশিংটা কালারটা একটু দেখেন, মাল্টি প্রিন্টের কালার এখানে কিন্তু চিকচিক করছে। যদি আরও কাছ থেকে দেখেন খুবই কিন্তু চমৎকার এই বেডরুম সেটটি রয়েছে।
হুম হুম ওকে, সো পাশাপাশি আরো অনেকগুলো রয়েছে, আমরা সবই দেখানো দেখাবো।
হ্যাঁ পাশাপাশি আরো অনেক কালেকশন রয়েছে, আপনাদেরকে একটা একটা দেখাবো।
আমরা শর্ট সময়ের মধ্যে আসলে সব তো দেখাতে হবে, এই জন্য আমরা একটু শর্ট শর্টে শর্টে সব দেখাই দিচ্ছি।
জি এই পাশে একটি লাক্সারিয়াস মডেলের মধ্যে রেখেছি, আরেকটি হচ্ছে সেগুন কাঠের মধ্যে লাক্সারিয়াস বেড রয়েছে, ভিক্টোরিয়া কাটিং পায়া দিয়েছি এখানে।
আচ্ছা হ্যাঁ, ওকে ওকে ওকে,
আর সাথে যারা একটু সিম্পলের মধ্যে রিজনেবল প্রাইসে চান তাদের জন্য হচ্ছে এইটাও একটা সিম্পল ক্যাটাগরি, মেটাল দিয়ে রেখেছি আমরা, মাঝখানে ডিজাইনটা হচ্ছে মেটালের, এখানে লেদার ফেব্রিক্স রয়েছে।
হুম আচ্ছা,
এখানে কিন্তু পাঁচ ফিট বাই ছয় ফিট থ্রি পার্টের একটি আলমিরা রয়েছে, ড্রেসিং টেবিলও রয়েছে।
হুম হুম হুম
পাশাপাশি অসংখ্য কালেকশনের মধ্যে আমরা এই একটি বেড রয়েছে,
হুম ও ভাই, এটা কি নিয়ে আসলেন?
এটা কিন্তু খুবই চমৎকার, একদম সবকিছু ইউরোপিয়ান স্টাইলে।
শালার মানে মাথাই তো নষ্ট।
হ্যাঁ, ইউরোপিয়ান আমেরিকান স্টাইলের যে বেডরুম সেট যারা হচ্ছে, যারা এতদিন স্বপ্ন ছিল তাদের স্বপ্ন পূরণ করার জন্য হচ্ছে জেআর furniture নিয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা ভাবতেছেন যে ভাই দেশের বাইরে থেকে furniture ইম্পোর্ট করে নিয়ে আসবো, সেটা কি লাগবে আর?
হ্যাঁ, আর লাগবে না, এখন জেআর ফার্নিচারে আসলেই হচ্ছে আপনি একদম স্বপ্নের ইউরোপিয়ান স্টাইলের বেডরুম সেট পাচ্ছেন।
একদম আপনার মনের মতো কিন্তু সব রকম দেখেন এই টাইপের furniture বাংলাদেশে যে প্রস্তুত হয় অনেকে জানেই তো না।
অনেকে জানেই না যে এখানে যে এত এত কালেকশন সব আমেরিকান স্টাইলের কালেকশন পাওয়া যায়।
দেখেন এরে রে ভাই, মাথা নষ্ট ভাই আজকে।
দুই হাজার চব্বিশ সালের একদম শেষের লেটেস্ট যে ডিজাইনটি, লেটেস্ট বেডরুম সেট, এটা ইউ শেপের মধ্যে আমরা রেখেছি, এখানে metal, হ্যাঁ নিউ ডিজাইনের মধ্যে এখানে কিন্তু ফেব্রিক্স দেওয়া আছে, খুবই সফট এবং মোলায়েম একটি ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, you design, you design, হ্যাঁ ওকে একটু দেখাই দিই। হ্যাঁ এই যে দেখেন,
এই বেডটি এত সুন্দর, এই বেডের সাথে কিন্তু আমরা রেখেছি সাত ফিট বাই সাত ফিট আলমিরা, সাত ফিট বাই সাত ফিট আলমিরা সম্পূর্ণ কিন্তু মেটালের মধ্যে চমৎকার।
উফ অস্থির একটি আলমারি। আচ্ছা
আমরা হচ্ছে মিরর রেখেছি এখানে, কিন্তু আমরা উপরে হেড সাইডের মধ্যে আমরা হচ্ছে মিরর স্পট লাইট দিয়েছি, এটা জ্বালালে কিন্তু আরও ব্রাইটফুল লাগবে পুরো ড্রেসিং টেবিলের মধ্যে।
হ্যাঁ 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 আরো সুন্দর লাগবে। হ্যাঁ ওকে ওকে, ও
এই পাশে রয়েছে দুবাই বেডরুম সেটের মধ্যে আরেকটু রিজনেবল প্রাইসে যারা হচ্ছে গর্জিয়াসে চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার স্টোন লাগানো আছে এখানে, রিটন ডিজাইনের মধ্যে ফেব্রিক্স খুবই চমৎকার এটার সাথে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন হুম
আর বেড রেখেছি, এখানে রেখেছি আলমিরা, খুবই খুবই স্মুথ, হাত দিয়ে স্পর্শ না করলে বুঝবেন না যে কতটা স্মুথ এই আলমিরাটা।
ও আলমারি দেখেন ভাই, কালারটা কি করছে বুঝবেন না। স্পর্শ করার জন্য কি করতে হবে? আসতে হবে শোরুমে।
আসতে হবে একদম আমাদের যে শোরুমে ডিরেক্ট চলে আসবেন, এসে হাতে প্র্যাকটিক্যালি দেখে তারপরে কিন্তু নেবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এরপর কি নিয়ে আসলেন বলেন?
এপাশে আরেকটি মেটালের মধ্যে সিম্পল রেখেছি, এই বেডটি, এটার সাথে কিন্তু সাত ফিট বাই সাত ফিট প্রিমিয়াম লুকিং এর হচ্ছে আলমিরাটা রেখেছি আমরা, চার পাটের আলমিরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে ওকে
পাশাপাশি এই পাশে আরেকটি রয়েছে একটু ভিন্ন তরের মধ্যে আমরা জালি কাটিং করে দিয়েছি, এখানে কিন্তু রিভার্সেল লেদার দিয়ে রেখেছি, এটাও কিন্তু অবিকল বেডরুম সেট দেওয়া যাবে, সেম টু সেম লুকিং থাকবে।
হুম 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 হুম
এই পাশে হচ্ছে আমাদের সবচেয়ে চমক যে বেডরুম সেটটি, এটা হচ্ছে আমাদের চমক সাদা পরি বেডরুম সেট।
হুম হুম সাদা পরি।
এই বেডরুম সেটটা কিন্তু খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের মধ্যে এই কাঠ কালারটি করেছি, উইভার্সের লেদার রয়েছে, পাশাপাশি কিন্তু এটার সাথেও সাত ফিট বাই সাত ফিট চার পাটের একটি আলমিরা রয়েছে, আপনারা কিন্তু চাইলে এটাও দেখতে পারেন।
হুম হুম আচ্ছা। হ্যাঁ ওকে,
আর যারা একটু সিম্পলে চান তাদের জন্য তো এখানে রয়েছে, এখানে বাজেট মানে হচ্ছে ওয়ান থেকে টেন পর্যন্ত, মানে হান্ড্রেড পর্যন্ত বাজেটের কিন্তু furniture রয়েছে।
ওরে
যাদের বাজেট হচ্ছে হাজার টাকা, যাদের বাজেট লাখ টাকা, সব হ্যাঁ কেউ খালি হাতে যাওয়ার কোনো স্কোপ নেই, কারণ সব রেঞ্জের প্রাইজের কিন্তু কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন।
মানে কেউ আসলে খালি হাতে যাবে না ভাই। এটা কি আলমারি নাকি?
এটা আলমারি আপনি বলেন, এখানে কিন্তু আপনি ইন্টেরিয়র মনে করতে পারেন,
ওরে বাবা, এত চমৎকার আলমারি, একটু খুলে দেখেন না ভাই কি আছে ভিতরে, এত লাক্সারিয়াস আলমারি।
খুবই চমৎকার থ্রি ডি কাটিং। যে এটা যদি খুলে দেখাই কত হিউজ স্পেস রয়েছে এটার ভিতরে, অনেক মোটা থিকনেস দিয়ে রেখেছি, অনেক ভিতরের সেলফ এবং বাইরের কালার সব কিছু কিন্তু সেম টু সেম রয়েছে ভেতর এবং বাহির।
ও পুরা মাথা নষ্ট একদম। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। এই পাশে রয়েছে আরও একটি নাইস লুকিংয়ের মধ্যে আমরা এটা রেখেছি, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন,
এটা কিন্তু খুবই চমৎকার আমরা হচ্ছে ডিজাইন করেছি এবং কালার কম্বিনেশনে বেডরুম সেটটি করেছি, খুবই চমৎকার লাগছে।
হুম হুম, অসাধারণ হবে একদম। হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। এখানে স্পটলাইটের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, ওকে,
এখানে আরেকটি সিম্পলের মধ্যে রেখেছি আমরা, এটা কিন্তু খুবই চমৎকার নিউ লুকিংয়ের, হ্যাঁ লেদারের মধ্যে একদম নিউ কালেকশনের মধ্যে আমরা এটা এনেছি।
এটা কি লেদারের মধ্যে না ভাই?
এটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
খুবই চমৎকার হেড সাইডের মধ্যে আমরা এই ডিজাইনটি করেছি, মেটালের মধ্যে আমরা হচ্ছে করেছি, এটা উইভার্সের লেদার রেখেছি, খুবই চমৎকার।
হুম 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 হুম,
এই পাশে আরেকটি রয়েছে একদম ডায়মন্ড লুকিং এর মধ্যে স্টোনটা, এটা মনে হচ্ছে যেন মার্বেল, আবার মনে করতে পারেন ডায়মন্ড, আসলে না, এটা সম্পূর্ণ ডায়মন্ড স্টোন দিয়ে লেখা আছে আর্টিফিশিয়াল।
আচ্ছা ভাই, এটা কি মার্বেল নাকি? ডিজাইনটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
মালয়েশিয়ান প্রসেস উডের মধ্যে কালারটি করা আছে, খুবই চমৎকার দীর্ঘমেয়াদী একটি কালার দিয়ে এটা আমরা করেছি।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, দারুণ।
এপাশে আরও একটি মেটালের মধ্যে রেখেছি, সিম্পলের মধ্যে যারা চান তাদের জন্য এটারও ফুল বেডরুম সেট রয়েছে।
হুম হুম,
এই পাশে সবচেয়ে চমক যে বেডরুম সেটটি আমাদের
ও ওয়াও ভাইয়া, এটা তো পুরো আলট্রা লাক্সারিয়াস।
ডায়মন্ড কাটিং হচ্ছে বেডরুম সেট, একদম আলট্রা লাক্সারিয়াস হচ্ছে এই বেডরুম সেটটি, এটাও কিন্তু খুবই চমৎকার এই বেডরুম সেটটি।
আচ্ছা,
এই পাশে এটার সাথে কিন্তু শাইনিং গ্লোরি আমরা আলমিরা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে এটা যদি খুলে দেখাই ভিতরে কিন্তু খুবই চমৎকার ফিনিশিং রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আবার কবজাগুলো যদি দেখে এটা কিন্তু খুবই মজবুত, খুবই স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেক স্ট্রং হবে না?
আপনি কিন্তু অনেক সারাদিনও কিন্তু টানাটানি করবেন, বিন্দু পরিমাণ সাউন্ড কিন্তু হবে না।
আচ্ছা, হ্যাঁ, ও পুরো একদম, হুম,
এটার সাথে ভ্যানিটিটা রয়েছে, এলইডি থ্রি ডি লাইট এখানে কিন্তু রয়েছে। এটা যদি জ্বালাই দিই আরও কিন্তু ব্রাইটফুল লাগবে, সাজুগুজু
ও ভাই, এই যে ভ্যানিটিটা ভাই, লুকিংটা দেখেন একদম পুরাই অস্থির কিন্তু।
খুবই ওয়াও। কালারটা একটু কাছ থেকে যদি দেখেন, দেখেন কতটা প্রিমিয়াম কালার, চকচক করছে একবারে।
হুম হুম, স্মুথ একদম, হুম হুম হুম, ও স্মুথ চ্যানেল একদম, হুম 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 হুম, ওকে,
আর চ্যানেল লাগানো আছে একদম স্মুথলি কিন্তু আপনি ড্রয়ারগুলো খুলতে পারবেন। খুবই চমৎকার এই বেডরুম সেট। পাশাপাশি এখানে অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে।
হুম হুম,
আপনারা কিন্তু আজই চলে আসুন, আপনার পছন্দের কালেকশনটি কিন্তু নিতে জেআর ফার্নিচারে চলে আসুন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করুন।
ওকে।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, নক দিলেই কিন্তু আমরা প্রাইস বলে দিব সব কিছুর।
আর এদিকে দেখতে পাচ্ছি আরো লাক্সারিয়াস লাক্সারিয়াস কিছু তারা স্টক করে রাখছে।
হ্যাঁ, আরও লাক্সারিয়াসের প্রিন্সেস মডেলের আমরা হচ্ছে বেডরুম সেট রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ও রে,
হিউজ স্পেস রয়েছে, দেখেন কতটা স্পেস দিয়ে আমরা হচ্ছে এই বেডরুম সেটটি করেছি। এখানে কিন্তু স্পট লাইট সিস্টেম করেছি, এখানে জ্বালাইলে কিন্তু লাইটগুলো আরও ব্রাইটফুল লাগবে, আপনার কিন্তু সাজুগুজু করতেও কিন্তু সুবিধা হবে, ড্রেসিংয়ের কাজ করবো।
হুম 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 হুম,
এই পাশে রেখেছি আরেকটি খুবই চমৎকার স্পেসের মধ্যে রেখেছি, অনেক হিউজ স্পেস রয়েছে।
আচ্ছা, এদিকে আরো একটা আলমারি দেখেন, ও হুম হুম
এখানে আরও বেডরুম সেট কালেকশন রয়েছে, সবগুলো ডিটেলই বলতে বলতে সারা দিন চলে যাবে দর্শক।
হুম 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 হুম, জাস্ট সরাসরি শোরুমে চলে আসতে হবে। সরাসরি শোরুমে আসলে আপনারা কিন্তু আরো ডিটেলসে কথা বলতে পারবেন। এদিকে আরো দুই একটা রয়েছে, আমরা এটা দেখে শেষ করবো আজকের ভিডিওটা।
জি, এখানে একটা হোয়াইট লুকিং এর মধ্যে আমরা রেখেছি, এটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, ও রে ভাই, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একদম রিং ডিজাইনের মধ্যে আমরা রেখেছি। এখানে উপরে যে হেড সাইডটা, এটাও যদি দেখাই, খুবই কিন্তু ওভারঅল একটা নাইস লুকিং এর মধ্যে কিন্তু এই বেডরুম সেটগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ দারুণ, ওকে। তো এগুলো নেওয়ার জন্য আসতে হবে জে আর furniture, উত্তর বাড্ডাতে পড়ছে। দেখেন এত বড় শোরুম এবং এত কালেকশন কিন্তু আপনারা খুব কম শোরুমে কিন্তু পাবেন। আর এখানে যে কালেকশনগুলো রয়েছে সবই হচ্ছে লাক্সারিয়াস, মানে আপনার মনে ধরবে, আপনার রুচিতে ধরবে এমন কালেকশন, মানে এমন না যে বুং বাং কালেকশন, না, এখানে যা আছে সবই হচ্ছে luxurious, তাই না?
Luxurious model, simple gorgeous, luxurious সবই রয়েছে এখানে।
বা দেখলেই ভালো লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আজকে আমরা ভিডিওটি করলাম জেআর furniture, উত্তর বাড্ডায় পড়ছে। একটা অ্যাড্রেসটা বলে দিন তো নূর হাকিম টাওয়ার।
ঢাকা উত্তর বাড্ডা, লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই ফুটওভার ব্রিজের সাথে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর furniture.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।